Hello friends, welcome back to my channel. আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো শিউলি পাতা দিয়ে বড়া। সেটি আমি করবো আজ। দেখো বন্ধুরা, আমি গাছ থেকে শিউলি পাতা ছিঁড়ে নিচ্ছি। দেখো তোমরা কচি কচিটা ছিঁড়বে। দেখো বন্ধুরা, এটি নতুন রেসিপি, তোমরা বাড়িতে করে খাবে। দেখো আমি গাছ থেকে ছিঁড়ে নিচ্ছি পাতাগুলো। এরপর ঘরে গিয়ে আমি পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, এরকম একটি বাটির মধ্যে পাতাগুলো নিয়ে নিয়েছি। এরপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধোয়া গেলে তোমরা এবার আমার চ্যানেলটিকে subscribe, like, comment and share করে দিও প্লিজ বন্ধুরা। দেখো ধোয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এখানে বেসন নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, খাবার সোডা নিয়েছি আর লবণ নিয়েছি আর শিউলি পাতা ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি আমি। এখানে বেসনটা আমি ঢেলে নিচ্ছি। তারপরে আমি চালের গুঁড়োটা ঢেলে নেব। এরপর লঙ্কার গুঁড়ো দেব, তারপরে আমি কর্নফ্লাওয়ার দেব, তারপরে আমি লবণ দেব পরিমাণ মতন, তারপরে আমি খাবার সোডা দেব, এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব, তারপরে একটু সামান্য জল দিয়ে দেবো। তারপরে আমি নাড়ব। এরপরে ভালো করে ব্যাটারটা তৈরি করব। দেখো বন্ধুরা, চামচ দিয়ে তো আর হয় না। এরপর আমি হাতটা দিয়ে একটু মেখে নেব ভালো করে, আর একটুখানি জল দিয়ে দেবো। এরপর ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা যত সুন্দর হবে তত বড়াটা কড়মড়া হবে। আমরা তৈরি করব শিউলি পাতার বড়া। প্লিজ আমার চ্যানেলটিকে subscribe, like, comment and share করে দিও প্লিজ বন্ধুরা। তোমরা বাড়িতে করে খেও। আর আমার আমার ভিডিওটা কি ভালো লাগলে তোমরা একটু লাইক করে দিও। দেখো বন্ধুরা, এইভাবে ফাটাবে। যত ভালো ফাটাবে, যত ভালো ব্যাটারটা হবে, তত সুন্দরই কড়মড়া বড়া হবে। আমি একটি কড়াই বসিয়ে নেব, তারপরে গ্যাসটি জ্বালিয়ে দেব। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা আস্তে আস্তে গরম হোক, আমি ব্যাটারটা দেখি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি শিউলি পাতা নিয়ে নিয়েছি। দেখো একটা একটা করে শিউলি পাতা নিচ্ছি। দেখো তোমরা এইভাবেই দেবে। এই দেখো এপিঠ আর ওপিঠ উল্টাবে। এরপর নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমি। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখো প্রত্যেকটা এইভাবে আমি দিয়ে দেব। প্রত্যেকটা পাতা আমি এপিট ওপিট উল্টিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। বড় পাতা হলে ভাঁজ করে দিলেও কোনো ক্ষতি নেই। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি। দেখো লাল লাল হচ্ছে, দেখো লাল লাল হয়ে গেছে ভাজা। এই দেখো প্রত্যেকটা পাতা আমি এইভাবেই দেবো। এই দেখো এরপর ভাঁজ করে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো ভাজা হয়ে গেছে। আরও একটা দিয়ে দিলাম আমি। প্রত্যেকটা পাতা এইভাবেই দেবে কিন্তু। এই দেখো ভাঁজ করে দিলাম, এইভাবেই দেবে। খেতে খুব টেস্টি হয়, খুবই টেস্টি। তোমরা কচি কচি পাতা নেবে, তাহলে বেশি তিতো লাগবে না। বুড়ো বুড়ো পাতা নিলে কিন্তু তেতো লাগবে, আর কচি কচি পাতা নিলে একদম তেতো লাগবে না। দেখো বন্ধুরা, প্রত্যেকটা এইভাবে আমি দিয়ে দেবো। দেখো খুব সুন্দর লাল লাল এসছে রং। এইভাবেই আমি দিয়ে দেবো প্রত্যেকটা পাতা। গ্যাসটা একটু কমিয়ে দেবা, নাহলে পুড়ে যাবে। দেখো কি লাল হয়েছে বন্ধুরা, খুব সুন্দর এসছে। প্রত্যেকটা তোমরা এইভাবে ভাজবে। দেখো বন্ধুরা, আমি উল্টে নিচ্ছি সব। দেখতে কি সুন্দর হয়েছে, বেশ কড়মড়াও হয়েছে, মুচমুচে খেতে হয়েছে, খাস্তা খাস্তা। বন্ধুরা তোমরা এইভাবে করবে, এইভাবেই খাবে। আর প্লিজ আমার চ্যানেলটিকে subscribe, like, comment and share করে দিও। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে প্রায়। এইভাবেই আমি প্রত্যেকটা পাতা ভেজে নেব। আমাদের তৈরি হয়ে গেছে শিউলি পাতার বড়া। এই বর্ষার দিনে মুচমুচে শিউলি পাতার বড়া খেতে বেশ সুন্দর লাগে। তোমরা ট্রাই করে দেখো, করে খেও। প্লিজ আমার চ্যানেলে কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগছে, টেস্টি টেস্টি। এই দেখো বন্ধুরা, আমি সব তুলে নিয়েছি। এরপর আমি সস দিয়ে পরিবেশন করে নেব। তোমরাও এইভাবেই খাবে, দেখবে কতটা টেস্টি লাগছে। এই দেখো মুচমুচে হয়েছে। এরপর সস দিয়ে নেব। ওয়াও, কি টেস্টি খেতে! লাল লাল মুচমুচে শিউলি পাতার বড়া আমাদের তৈরি। সবাই খেয়ে দেখো। সবাইকে টাটা।